ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ এর সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ।
অনেকে আজকে আসতে চেয়েছিল, তৃণমূলের নেতারা হুমকি ধমকি দিয়ে তাদেরকে আপাতত ভয় খাইয়ে রেখেছে, তবে এটা বেশি দিন থাকবে না। আগামী দিনে কিন্তু আবার তারা আসবে, আইএসএফ এ যোগদান করবে। এখন আমি যারা এসছেন তাদেরকে আমরা welcome করব।
আইএসএফ এর সংগ্রাম, ভাইজানের সংগ্রাম। আইএসএফ এ স্বাগতম, আইএসএফ এ welcome, আইএসএফ এ স্বাগতম, আইএসএফ এ welcome. ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ এ welcome, আইএসএফ এ welcome. Sirajul ধরো, আইএসএফ এ welcome, আইএসএফ এ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে যারা বিশ্বজিৎ মাইতিদা এবং আমাদের হাত ধরে আইএসএফ এ যোগদান করলেন, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
আজকে যারা তৃণমূল, বিজেপি, অন্যান্য রাজনৈতিক দল থেকে যারা আইএসএফ এর পতাকা তলে তারা পতাকা ধরে নিলেন, স্বাভাবিকভাবে বুঝতে পারছি পরশুরাতে পদ্মের চাষকে সুরক্ষিত করার জন্য তৃণমূল শপথ নিয়েছে আইএসএফ কে পেটাতে হবে। আসলে তৃণমূল দলটা আমরা সেই ছোটবেলা থেকে শুনেছি, পাড়াতে কাকিমারা জেঠিমারা বলতেন, যাদের এক কান কাটা রাস্তার দুধাত এক পাশ দিয়ে যায়, আর যাদের দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। তাই তৃণমূল কংগ্রেসের দোকান কাটা, এরা রাস্তার মাঝখান দিয়েই যাবে। যখন বাড়ি থেকে আজকে আমি ট্রেনে এসেছি, দেখছিলাম রাস্তার দুধারে কাশফুল, সাদা সাদা কাশফুল। সেই ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন দেখতাম মাঠের ধারে কাশফুল মানে শরৎকালের আহ্বান এবং আমাদের দুর্গাপুজোর একটা গন্ধ। এই বাংলার বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, এবং আমরা যারা দুর্গাপুজোর সঙ্গে যুক্ত আমরা ভাবতাম যে কবে আমরা নতুন জামা প্যান্ট পরবো। যেমন ঠিক রোজার সময় ঈদ পালনের আগে আমাদের ছোট ছোট বাচ্চারা তারা নতুন জামা কাপড় কেনার জন্য, পরার জন্য আগ্রহ থাকে, যে রোজা শেষ হলে ঈদ, আর কাশফুল দেখলেই দুর্গাপুজো।
তো যখন ট্রেনে করে আসছিলাম, কাশফুলগুলো দেখে খুব ভালো লাগছিল। আমরা সেই শৈশবে ফিরে গিয়েছিলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই সিঙ্গুর থেকে সিঙ্গুরের উপর দিয়ে এলাম, তখন মনে হয়েছিল যে এই আজকের এই হুগলি যদি সিঙ্গুরের টাটা কারখানাটা হতো, তাহলে আজকে এই সিঙ্গুর এই হুগলির অবস্থান পুরো পরিবর্তন হয়ে যেত, বেকার যুবকের মুখে হাসি থাকতো। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এই কাশফুল সম্পর্কে যে সমস্ত তৃণমূলের নেতারা রাস্তায় বসে আমাদের মাইকের আওয়াজ শুনছে, আপনার দিদিমণি আপনাদের ব্যবসা করার জন্য একটা নিদান দিয়েছেন। তৃণমূলের নেতারা যদি পারেন এই ব্যবসাটা নতুন করে শুরু করুন, আপনার দিদিমণি নিদান দিয়েছে। তাই আপনার দিদিমণির একটা কথা আপনাদেরকে আমি শোনাতে চাইছি।
আজকে বালাপোষ তৈরি হচ্ছে গায়ে দেবার জন্য। আপনারা জানেন আগে কাশফুল হতো দুর্গাপুজোর সময়, সেই কাশফুল হতো আবার শুকিয়ে যেত, কোনো কাজে লাগতো না। আমি বললাম এই কাশফুলগুলো দিয়ে ভালো পাতলা পাতলা বালিশ হবে, আর কাশফুলগুলো দিয়ে ভালো বালাপোষ গায়ে দেওয়ার জন্য তৈরি হবে। বিশ্বাস করুন আজকে কাশফুলের বালিশ তৈরি হচ্ছে, আজকে কাশফুলের আজকে বালাপোষ তৈরি হচ্ছে গায়ে দেওয়ার জন্য। আপনারা জানেন আগে।
শুনেছেন? তৃণমূল নেতাদের বলছি, পশ্চিম বাংলায় যদি কাশফুলের বালিশ কোথাও পাওয়া যায়, কাশফুলের যদি বালাপোষ কোথায় পাওয়া যায়, তাহলে পশ্চিম বাংলার মানুষকে আপনি আর একবার তৃণমূলের মঞ্চ থেকেই বলবেন যেখানে কাশফুলের বালিশ পাওয়া যাচ্ছে, কাল কাশফুলের আপনার বালাপোষ পাওয়া যাচ্ছে। আসলে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই বাংলার সংস্কৃতি, এই বাংলার কৃষ্টি, এই বাংলার পরম্পরা, এই বাংলার ঐতিহ্য, এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি তিনি সবটাকেই গুলিয়ে দিতে চাইছেন। কারণ তিনি ভেবেছেন এই পশ্চিম বাংলা আপনার বাপের সম্পত্তি, আপনি যা খুশি করবেন সেটাই বাংলার মানুষ মেনে নেবে ভেবেছেন। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কান খুলে শুনে রাখুন। আপনারা জানেন গত মাসের কুড়ি তারিখে এই বাংলার পিছিয়ে পড়া আদিবাসী, দলিত, সংখ্যালঘু, মুসলমান তাদের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার কাছে বারবার আমরা স্মারকলিপি দিতে চেয়েছিলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরকে আমরা বলতে চেয়েছিলাম, এই বাংলায় আমার সংখ্যালঘু ভাইরা যাদেরকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল, এই ওবিসি সার্টিফিকেটের জন্য মেডিকেলে পড়তে পারছে না, ইঞ্জিনিয়ারিং এ পড়তে পারছে না, তারা স্কলারশিপ পাচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দেখুন একবার, কেন ওবিসি সার্টিফিকেট থেকে কেন বাংলার মানুষ বঞ্চিত হবে?
আমরা কি দেখলাম? আমরা বললাম যারা আদিবাসী দলিত, যাদের এসসি এসটি পাওয়ার কথা, এই মাননীয় মুখ্যমন্ত্রী দৌলতে যারা এসসি এসটি নন উচ্চবর্ণের মানুষের কাছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের S C S T S C S T certificate তুলে দিয়েছে। যারা আদিবাসী দলিত তারা এসসি এসটি সার্টিফিকেট থেকে বঞ্চিত। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী, যারা প্রকৃত এসসি এসটি তাদেরকে সার্টিফিকেটের ব্যবস্থা করতে হবে। তৃণমূলের নেতারা আপনারা শুনে যান, সারা পশ্চিম বাংলায় লুটের ভোট, লুটের ভোট আপনারা নিয়ে পঞ্চায়েত গঠন করেছেন। সারা ভারতবর্ষে একশো দিনের কাজ চালু থাকলেও পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তাদের একশো দিনের কাজের অধিকারটা হারিয়েছে। কারণ এই তৃণমূলের নেতারা এই একশো দিনের কাজের টাকা চুরি করেছে। এই পুরশুড়া থেকে পঞ্চায়েতের কাজের টাকা এঘাট ও ঘাট হয়ে কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে গেছে। একশো দিনের কাজ বন্ধ হলো কেন? তার জবাব তো মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেই দিতে হবে, নাকি নওশাদ সিদ্দিকীকে দিতে হবে? যখন আমরা বলছি এই বাংলার সংস্কৃতি, বাংলার অর্থনৈতিক বুনিয়াদকে লুট করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, একশো দিনের কাজের টাকা ফেরত দিতে হবে। একশো দিনের কাজ যখন সারা ভারতবর্ষের প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা পৌরসভার মানুষ যদি কাজ করতে পারে, তাহলে কোন কারণে আমাদের বাংলায় একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল? এই কথাটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে চাকরিহারারা তারা লাঠি পেটা খাচ্ছে, তাদেরকে বুকে লাথি মারা হচ্ছে, পুলিশ দিয়ে পেটানো হচ্ছে। তারা প্রকৃত যারা মেধা আছে তারা মেধা থেকে বঞ্চিত হয়ে কলকাতার রাজপথে ছাব্বিশ হাজার শিক্ষক তাদের কাজের দাবিতে শুয়ে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেতারা আপনারাই তো বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। আপনারাই তো বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র। এই পুরশুড়ার মানুষ বিশ্বাস করেছিল। পুরশুড়ার পুরশুড়ার মানুষ সেদিন সিপিএম বামপন্থীদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে তৃণমূলের প্রাণ প্রতিষ্ঠা করেছিল। কিন্তু আজকে এই তৃণমূল, যে তৃণমূল সংখ্যালঘু ভাইদেরকে বলা হয়েছিল ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল মাদ্রাসা হবে, ডবল ডবল রাস্তা হবে, ডবল ডবল কারখানা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন এই পশ্চিম বাংলায় দশ হাজার মাদ্রাসা হবে, কোথায় গেল আপনার প্রতিশ্রুতি? আর আপনি হিজাব পরে ভেবেছেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করে এই বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষকে আপনি নিজের আপনি পকেটে ভরে রাখতে চেয়েছেন। আপনি এই বাংলার সংখ্যালঘু মুসলমানকে দুধেল গাই বলে আখ্যায়িত করেছেন। আমরা বলতে চাইছি, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা দেশের প্রধানমন্ত্রী, আপনারা যা যা কথা বলেছিলেন, ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, দশ হাজার মাদ্রাসার কথা বলেছিলেন, মানুষ সুখে থাকবে বলেছিলেন, আপনি এ বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দিয়ে আপনি বিদ্যুৎ চুরি করছেন। এই গরিব খেটে খাওয়া মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে স্মার্ট মিটারের মাধ্যমে আপনি লুট করতে চাইছেন।
আর আমার নওশাদ সিদ্দিকী, আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক বলছেন, এই বাংলার আদিবাসী, দলিত, সংখ্যালঘু, মুসলমান, তাদের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা তিন তিনবার চিঠি করেছিলাম। আমরা বলেছিলাম ধর্মতলার বুকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে একটা দশ ফুট বাই দশ ফুট জায়গা দেওয়া হোক। এই পশ্চিম বাংলার আদিবাসী, পশ্চিম বাংলার সংখ্যালঘু, মুসলমান, দলিত, তারা একটু প্রাণ ভরে কাঁদতে চায়। আমার নওশাদ সিদ্দিকী সেই কথা বলেছিল, আপনি আমাদেরকে পারমিশন দিলেন না। আমরা যখন এই পশ্চিম বাংলার একত্রিশটা সংগঠন নিয়ে ধর্মতলায় একটা জায়গায় বসে আমাদের দুঃখের কথা বলতে চেয়েছিলাম, আমরা যন্ত্রণার কথা বলতে চেয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি হাজার হাজার পুলিশ পাঠিয়ে আমার দলের চেয়ারম্যানকে লাথি মারতে মারতে, তার বুকে কি ঘুষি মারতে মারতে তাকে আপনি জেলের ভেতর নিয়ে গেলেন, আমাদেরকেও লাথি মারতে মারতে লালবাজারে নিয়ে গেলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, এর বিচার ইনসাফের দাবিতেই তো আমরা সেই লড়াইটা জারি রেখে দিয়েছি। এই দলের চেয়ারম্যানের নাম নওশাদ সিদ্দিকী, এই দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। যত মারবেন, যত কাটবেন, যত আঘাত করবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তত বাড়বে এবং আমাদের রাস্তাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই জারি রাখবে। এই কথাটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি। আপনি ভেবেছেন আইএসএফ কে একটু ধমকে চমকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে গ্যারেজ করতে চেয়েছেন। শুনে রাখুন, আমরা রক্ত বীজের জাত। আমরা যদি এই পুরশুড়ায় চাষ করেন তাহলে আমাদের চারা হবে বহরমপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, আমাদেরকে মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না, আমাদেরকে ভয়ভূত দেখানো যায় না, মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে।
ভাইজান।
শুধু একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব যে পশ্চিম বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিলেন। পশ্চিম বাংলার সংখ্যালঘু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিভাবক হিসেবে ভেবেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন পশ্চিম বাংলার মানুষ সেই কথাকে বিশ্বাস করেছিলেন। তিনি বিজেপিকে আটকানোর জন্য এই বাংলার মানুষ, এই পুরশুড়ার মানুষ বারবার জোড়া ফুলে ভোট দিয়েছেন। আর যখন তিনি প্রতিশ্রুতি রাখতে পারছেন না, এই বাংলায় তিনি হিন্দু মুসলমানের বাইনারি পলিটিক্স তৈরি করছেন। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ মন্দির মসজিদ নির্মাণ করা, একটা দেশের প্রধানমন্ত্রীর কাজ, রাষ্ট্রপ্রধানের কাজ মন্দির মসজিদ নির্মাণ করা। কিন্তু আমরা পশ্চিম বাংলায় আমরা যে জিনিস কোনোদিন দেখিনি, মাননীয় মুখ্যমন্ত্রী হিজাব পরার আড়ালে, ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে এই বাংলার হিন্দু মুসলমানের ভাগ করতে চাইছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে বলে যেতে চাই যে এই বাংলায় নজরুল ইসলামের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা আবু বক্কর সিদ্দিকীর বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে স্মরণ করে দিতে চাই, কাজী নজরুলের শ্যামা সঙ্গীত এখনো হিন্দুদের কালী মন্দিরে বাজে। এই কথাটা আপনাকে স্মরণ করতে দিতে চাই। যতই আপনি এই আপনার শুভেন্দু অধিকারীকে নিয়ে আসে আপনি এই হিন্দু হিন্দু ভাই ভাই করেন না কেন, এই বাংলা সম্প্রীতি আছে, সম্প্রীতি থাকবে। আর সম্প্রীতি যদি ভাঙার চেষ্টা করেন, একদিকে আমার দলের সেনাপ্রধান নওশাদ সিদ্দিকী আর একদিকে বিশ্বজিৎ মাইতিরা রাস্তায় দাঁড়িয়ে থেকে এক বুক রক্ত দেবে, তবু আমরা সম্প্রীতিকে ভাঙতে দেব না। এই বাংলা সেই বাংলাই আমরা চাই। আমার চেয়ারম্যানকে বসিয়ে রেখে বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলবো। আমার দেশের প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি হবে, জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা ঢুকবে, বিদ্যুতের বিল ছাড় দেবেন, পেট্রোল ডিজেলের দাম কমে যাবে, ভোজ্য তেলের দাম কমে যাবে। নরেন্দ্র মোদী যখন কথা রাখতে পারলেন না, তখন তিনি দু হাজার চব্বিশ সালে আপকি বার চারশো পার, আমার রাম মন্দির আমার দেবতা রামকে নিয়ে এসে ব্যবসা শুরু করলেন। রাম মন্দির নির্মাণ করার মধ্য দিয়ে বাড়ি বাড়ি বিজেপির ক্যাডাররা চলে গেল, বলছে আপকি বার চারশো পার। এই ভারতবর্ষের মানুষ, এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ, এই ভারতবর্ষের সংবিধান, এই সংবিধান বলতে চাইছে যে এই ভারতবর্ষে মুসলমানের যতটা অধিকার আছে, এই ভারতবর্ষে ততটাই হিন্দুর অধিকার আছে, এই ভারতবর্ষে ততটাই আদিবাসী দলিতের অধিকার আছে। আর বিজেপি রামকে সামনে নিয়ে এসে ব্যবসা শুরু করেছিলেন, সংবিধানকে ভাঙার পরিকল্পনা করেছিলেন। এই বাংলার, এই ভারতবর্ষের মানুষ এই বিজেপির গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে যে এই দেশ আমার, এই দেশ হিন্দুর যতটা অধিকার আছে, এই দেশে মুসলমানের ততটা অধিকার আছে, আদিবাসী দলিতদের ততকার ততটা অধিকার আছে। আপ কি বার চারশো পার, নরেন্দ্র মোদী অমিত শাহের গালে থাপ্পড় মেরে দুশো তিরিশে আটকে দিয়েছে। এর নাম ভারতবর্ষ, এটাই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। আর মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল মাদ্রাসা হবে, ডবল ডবল রাস্তা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি লুট করার জন্য বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দিয়েছে, গরিব মানুষকে শোষণ করছে, সারের দাম বেড়ে গেছে, মাদ্রাসা তো দূরের কথা, যে মাদ্রাসাটি ছিল সেই মাদ্রাসাগুলো ধ্বংসের পথে। আমরা বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যে আপনি বিজেপির পদ্ম ফুলের চাষ করেছে, এই বিজেপিকে পথ দেখিয়েছে, আপনি নরেন্দ্র মোদীদেরকে এই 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 পশ্চিম বাংলায় আরএসএস কে ডেকে নিয়ে এসেছেন, কারণ আপনি আরএসএস এর মানুষ কন্যা, আপনিও এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান আদিবাসী দলিতের করের টাকায় আপনি চারশো কোটি টাকা করে জগন্নাথ মন্দির তৈরি করেছে। আর তৃণমূলের নেতারা বগল বাজাতে বাজাতে একুশে জুলাই গিয়েছিলেন ধর্মতলায় শহীদ দিবস পালন করতে, মমতা ব্যানার্জিও বগল বাজাতে বাজাতে বলে দিয়েছে আমি একটা পৃথিবী আশ্চর্য জগন্নাথ মন্দির তৈরি করেছি, আর একটা আর একটা দুর্গা মন্দির তৈরি করব এই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা গত পরশুদিন দেখলাম হিজাব পরার কায়দায় দুর্গা দুর্গা পুজোর মন্দির উদ্বোধন করতে যাচ্ছে। আমরা বলছি এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এই বাংলা আদিবাসী দলিতের বাংলা। আপনি যদি জগন্নাথ মন্দির, আপনি যদি দুর্গা মন্দির তৈরি করে বিজেপির মতো আপকি বার আপনি আবার দুশো পার করতে চান, এই বাংলার মানুষও মুখিয়ে আছে দু হাজার ছাব্বিশে আপনার বিসর্জন দেখার জন্য। এই কথাটা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অসংখ্য।